আর জি কর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামলেন বড়জোড়ার হাট আশুরিয়ার সাধারণ মানুষ। মোমবাতি হাতে পথ হাঁটলেন কয়েকশো মহিলা। রবিবার বিকেলে গ্রামের ডাক্তারখানা মোড় থেকে শুরু করে সারা গ্রামের মূল রাস্তাগুলি পরিক্রমা করে এই মিছিল। মিছিল থেকে প্রকৃত দোষীদের শাস্তির দাবি ওঠে। বিভিন্ন পোস্টার ও প্লাকার্ড হাতে মিছিলে যোগ দিয়েছিলেন ছাত্রছাত্রীরা সহ গ্রামের সাধারণ মানুষ। মিছিলে অনন্ত সেনগুপ্ত বলেন, দলমত নির্বিশেষে গ্রামের সাধারণ মানুষ প্রতিবাদ মিছিলে পথ হাঁটেন। 700-র বেশি মানুষ উপস্থিত ছিলেন আজকের মিছিলে। এই প্রতিবাদ চলতে থাকবে, নির্যাতিতার সুবিচার না পাওয়া পর্যন্ত প্রতিবাদ চলবে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।